প্রথমে বলেছিলাম ওনাদের যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস এই সাদা খাতা জমা দিয়ে পাস করা বিডিওকে বলবো। সেই উন্নয়নের জায়গাটাতে যারা বসে আছে তাদের আজকে যদি আমি শুয়োরের বাচ্চা বলে তো শুয়োরকে অপমান করা হবে। যাব, লাত মেরে ভেঙে দিয়ে আসবো, বিডিওর বাবার ক্ষমতা থাকলে বাঁচাবে না।
রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও চাকরি কেলেঙ্কারিতে প্রতিবাদে বাঁকুড়ার ওন্দায় ধিক্কার মিছিল করল বিজেপি। মিছিল শেষে ওন্দা বাসস্ট্যান্ডে আয়োজিত পথসভা ঘিরে তৈরি হয়েছে চরম বিতর্ক। সভামঞ্চ থেকে প্রকাশ্যে বিডিও সহ সরকারি আধিকারিকদের বিরুদ্ধে নজিরবিহীন কুরুচিকর ভাষায় আক্রমণ করেন ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অঞ্জন নাগ চৌধুরী। সভায় তিনি অভিযোগ করেন, ওন্দার বিডিও সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস পাশ করেছেন। এখানেই থেমে না থেকে তিনি আরও বলেন, ওদের শুকরের বাচ্চা বললেও শুকরকে অপমান করা হয়। এরপরই হুঁশিয়ারি দিয়ে বলেন, যেদিন যাব লাত মেরে বিডিওর দরজা ভেঙে দেবো। এই ভাষ্যকে প্রকাশ্য মঞ্চ থেকে সমর্থন করেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার দাবি, বিডিওর যোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে।
গালিগালাজটা দেওয়া হয়তো কানে ওর কিছু সাগরের কাছে পৌঁছাবে, কিন্তু আমাদের উচিত বিরোধী দল হিসেবে তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, ঘাটটা ধরে ওইখান থেকে বার করা। কারণ উনি বিডিও নন, উনি জালিয়াতি করে এই বিডিও চেয়ারে ওই ববি হাকিমের থ্রু দিয়ে উনি বিডিও হয়েছেন। ওনাকে আমি মাইকে বলেছি, মুখের সামনে বসে বলেছি, আরও কয়েকবার বলেছি, কারণ এটা উনি মুসলমান এলাকা ভেবে এসে এখানে অশান্তি করার চেষ্টা করছেন। কে বলছে প্রশাসন? ও তো জালি প্রশাসনিক আধিকারিক। আমি যখন বলেছি যে আপনাকে দেখবো, বলছে সেটা কেসে কোর্টে দেখবেন। আমি আপনার ইয়েটা সার্টিফিকেটটা জাল, বলছে কোর্টে দেখবেন।
তবে বিজেপি নেতাদের এই বক্তব্যের তীব্র নিন্দা করেছে তৃণমূল। ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ বলেন, এই ভাষা রাজনীতির শালীনতাকে নষ্ট করে। বিজেপি নেতারা তাদের কেন্দ্র রাজ্যের নেতাদের পথ অনুসরণ করেই এমন ভাষা প্রয়োগ করছেন।
না, এটা অত্যন্ত কুরুচিকর মন্তব্য, আমি শুনেছি বিষয়টা। আপনারা দেখুন যে একজন জনপ্রতিনিধি যদি এই ভাষায় কথা বলে, তারা সমাজ থেকে জনপ্রতিনিধি হয়ে এসেছে, আমার সন্দেহ আছে যে তারা কতটা সমাজের জন্য কাজ করে, এবং এইভাবে যদি কথা বলেন মানুষ তাদের বিপক্ষে অলরেডি চলে গেছে। ওনার মানুষ পুরোপুরি বিজেপির বিপক্ষে রায় দেবেন এবারে, এবং যে পরিস্থিতি এখন ওনায় তৈরি হয়েছে, বিজেপি বিজেপির বিধায়ক তার বিদায় ঘন্টা বেজে গেছে, তিনি এলাকায় ঢুকতে পারছেন না, শুধুমাত্র আপনাদের মিডিয়ার প্রচারের আলোয় থাকার জন্য হাওয়া গরম করে এইসব কথা তিনি বলছেন, এবং যে মন্তব্য তিনি করেছেন আগামী দিনে মানুষ তার জবাব দেবে।
বিরোধী দলনেতা যখন এই বক্তব্য রাখছেন, সেখানে উপস্থিত রয়েছেন ওই মঞ্চেই বিধায়ক, এবং বিধায়ক তার যে কথা সে কথাকে সমর্থন জানাচ্ছেন।
না দেখুন, ওদের দিল্লির বাবারা যে সমস্ত কথা বলেন তাদেরই শিক্ষায় এরা শিক্ষিত। আমরা এর আগে ওদের বড় বড় নেতাদের মন্তব্য শুনেছি, ওদের যারা বিরোধী দলনেতা আছে রাজ্যে রয়েছে তারও মুখ থেকে কুরুচিকর মন্তব্য শুনেছি। একই শিক্ষায় শিক্ষিত এরা, এরা সমাজের জন্য কাজ করে না, এরা মানুষের জন্য কাজ করে না, শুধুমাত্র ভেদাভেদ বিভেদের রাজনীতি করে এরা টিকে থাকতে চায়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।